বন্ধুরা, সব সময়ের জন্য পার্লারে যাওয়ার সময় থাকে না, আর তার ফলে কিন্তু আইব্রো সময় মতো করতে না পারলে অনেক বেশি আইব্রো হয়ে যায়। আর যেই কারণে বেশি আইব্রো হয়ে গেলে ব্যথা বেশি লাগে, আর এতটা পার্লারে গিয়ে ব্যথায় কষ্ট পেতে হয় না, চোখের মধ্যেও কিন্তু অনেক সময় প্রেশার পড়ে ওই সুতো দিয়ে ধরে টেনে টেনে প্লাক করতে গেলে। সেক্ষেত্রে ঘরোয়া উপায়, যদি ঘরে থাকা সামান্য বেশ কিছু জিনিসের সাহায্যে আমরা ঘরে বসেই আইব্রো প্লাক করে ফেলতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সহজে কোনো রকম ব্যথা ছাড়া, কোনো রকম সুতো ছাড়া, সময় নষ্ট ছাড়া, পার্লারেই যাওয়ার সময় ছাড়া, এমনকি টাকা খরচা ছাড়াই কিন্তু আমরা ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়া, ব্যথা ছাড়া কিন্তু আমরা আইব্রো প্লাক করে ফেলতে পারবো। তবে হ্যাঁ, প্রথমেই একটা কথা বলে রাখি, সব থেকে যে একেবারে ছোট ছোট হেয়ারগুলো উঠতে শুরু করে, বেবি হেয়ার বলো বা মাত্র যখন আইব্রো আমরা পার্লার থেকে করে আসার পর দু তিন সপ্তাহ পর হালকা হালকা যখন আমাদের আইব্রো উঠতে শুরু করে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু বাড়িতে করে ফেলতে পারলে আর আলাদা করে দোকানে গিয়ে টাকা খরচা করার দরকার নেই। তবে হ্যাঁ বন্ধুরা, পুরো যখন আইব্রো উঠে যাবে, মোটা হয়ে যাবে আইব্রো, তখন কিন্তু এই সিস্টেম করলে পরে হবে না। তাই অল্প থাকতে থাকতে ঘরেই কিন্তু তোমরা এই জিনিসটা করে নিতে পারো। আমি কিন্তু একবার পার্লার থেকে করাই, করানোর পর যখন দেখি অল্প অল্প করে উঠতে শুরু করেছে তখন কিন্তু এই জিনিসটাই অ্যাপ্লাই করি, আর এই জিনিসটাই কিন্তু তোমাদের সাথে তাই শেয়ার করছি। প্রথমেই ভালো করে কি করতে হবে, আইব্রোর জায়গাটায় বা কপালের দিকটায় আমি ভালো করে একটা ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ ময়শ্চারাইজার দিয়ে তোমরা যদি ভালো করে মাসাজ করে মেখে নাও তাহলে দেখবে এর যে হেয়ারগুলো রয়েছে, হেয়ারের মানে যে লোমকূপগুলো রয়েছে, লোমকূপ থেকে আস্তে আস্তে হেয়ারগুলো খানিকটা উঠে যাবে, মানে হেয়ারগুলো নরম হয়ে যাবে। তারপর হালকা করে একটুখানি টোনার লাগিয়ে নাও। এক্ষেত্রে যদি তোমাদের কারোর টোনারের সমস্যা হয়, অনেক সময় হয় টোনারে ইচিং হয় বা রেডনেস হয়, সেক্ষেত্রে টোনারটা স্কিপ করবে। স্কিপ করে তোমরা কি করবে, একটু গোলাপ জল এইভাবে লাগিয়ে নেবে। আর গোলাপ জল লাগানো বা টোনার লাগানোর পরে দেখবে জায়গাটা পুরো অ্যানাস্থেসিসের মতো কাজ করবে, মানে পুরো জায়গাটা হালকা একটা অবশ মতো হবে। আর যে এক্সট্রা হেয়ারটা আমরা তুলবো, বেবি হেয়ারগুলো যে গ্রো করতে শুরু করেছিল সেই হেয়ারগুলো যে তুলবো, তখন কিন্তু দেখবে কোনো রকম ব্যথা বা জ্বালা করবে না। হালকা করে টোনার বা একটুখানি গোলাপ জল লাগিয়ে তারপরে তোমরা ভালো করে এটাকে হালকা করে শুকাতে দেবে। মোটামুটি তিন চার মিনিট শুকালেই কিন্তু হবে। শুধুমাত্র যে এটা আমরা আইব্রো প্লাগের জন্যই করতে পারি তা কিন্তু নয়, ফোরহেড থেকে শুরু করে আপার লিপ, লোয়ার লিপ বা গালেও কিন্তু অনেক সময় ছোট ছোট হেয়ারের জন্য দেখতে ভীষণই বাজে লাগে। আর সেগুলোকে যদি আমরা ওয়াক্সিং করতে চাই সেক্ষেত্রে খরচা সাপেক্ষ একটা ব্যাপার, আর তাতে কিন্তু আমাদের স্কিনেরও এফেক্ট পড়তে পারে। তাই একবার যদি তোমরা পার্লার থেকে করিয়ে আসার পর যে ছোট ছোট হেয়ারগুলো উঠতে শুরু করবে, সেই মুহূর্তে যদি ঘরেই এইভাবে তোমরা করে নিতে পারো তাহলে কিন্তু আর কোনোদিনও পার্লারে যাওয়ার দরকার পড়বে না। তার জন্য এখানে কি করবে, আমি নিয়ে নিয়েছি সমস্ত টোনারগুলো হালকা হালকা যখন শুকাতে শুরু করেছে তখন আমি এখানে একটা যে ইয়ারবাডসগুলো হয়, ইয়ারবাডসের সাহায্যে হালকা করে ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার এইভাবে লাগিয়ে দেবো। হাত দিয়ে লাগাতে গেলে দেখবে একটু মোটা চওড়া হয়ে যাবে। ঠিক যেই যেই জায়গায় মানে আইব্রোর শেপের ওপরে আর নিচে, মানে চোখের ওখানটায় আর আইব্রো শেপের ওপর দিকটা কপালের দিকে যেইখানে হালকা হালকা করে হেয়ার উঠতে শুরু করবে, ঠিক সেখানেই কিন্তু পাউডার দেবে। এক্সট্রা কোনো জায়গায় পাউডার দেওয়ার দরকার নেই। আর পাউডার বেশি হয়ে গেলে কিন্তু একেবারে বাজেভাবে তোলা হবে। তাই যেইটুকু পরিমাণ দরকার আইব্রোর ওপর আর নিচে ঠিক সেটুকু জায়গায় দেবে। কপালে যদি হেয়ার তুলতে চাও সেক্ষেত্রে কপালটায় দেবে, আর যদি আপার লিপ লোয়ার লিপ করো তাহলে সেখানে দেবে। এক্সট্রা কোনো জায়গায় পাউডার কিন্তু একেবারেই দেবে না। পাউডারটা দেওয়ার কারণ কিন্তু লোমকূপগুলো আরও নরম হয়ে যাবে, তাই তোলার সময় একেবারেই ব্যথা লাগবে না। পাউডারটা দেওয়ার পর তোমরা যারা বিগিনার আছো, একদম যারা প্রথম প্রথম এই জিনিসটা করবে, তাদের জন্য একটা ছোট্ট জিনিস শেয়ার করবো বন্ধুরা, তোমরা এমনিও এরপর করে নিতে পারো। আর যদি দেখো যে একদম হাত কাঁচা বা একেবারে করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে পাউডার লাগানোর পর তোমরা কি করবে, নিয়ে নেবে এরকম একটা লিপস্টিক। ঘরে থাকা যে কোনো কালার বা যে কোনো শেডের যে কোনো কোম্পানির লিপস্টিক এক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো। লিপস্টিকটা দিয়ে তোমরা কি করবে, লিপস্টিকের সাহায্যে কিন্তু আইব্রোর লাইনটা ড্র করব। আর কিভাবে ড্র করব, হাত দিয়ে বা কোনো ধারালো কিছুর সাহায্যে কিন্তু আইব্রো লাইন ড্র করলে কিন্তু অনেক সময় লেগে যেতে পারে। তাই কি করবে বন্ধুরা, এখানে নিয়ে নেবে নীল কাটারের যে উপর দিকের অংশটা রয়েছে আর সেই অংশটার মধ্যে হালকা করে লিপস্টিক লাগিয়ে নিয়ে তোমরা এইভাবে আইব্রোর ওপরে জাস্ট কয়েকটু একটুখানি জায়গা ছেড়ে হালকা করে লাইনটা ড্র করবে। ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে আইব্রোর ঠিক একটু ওপর থেকে কিন্তু লাইনটা ড্র করবে। আর যখনই লাইন ড্র করবে তার আগে কিন্তু পাউডার দিয়ে নেবে, না হলে কিন্তু লাইনটা খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। যেহেতু মানে লিপস্টিকটা একটু তেল তেলে হয়, তাই কিন্তু পাউডারের ছাড়া যদি তোমরা লাইনটা ড্র করো সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি লাইনটা রিমুভ হয়ে যাবে যখন তোমরা আইব্রোটা প্লাক করবে। ধীরে ধীরে করতে করতে যখন হাত একেবারে সেট হয়ে যাবে তখন কিন্তু আইব্রো লাইন ড্র না করলেও চলবে। মানে যেটুকু এক্সট্রা হেয়ার আছে সেই জায়গাটুকু কিন্তু আমরা ড্র করে নেব, সেই জায়গা থেকে কিন্তু আমরা তুলবো, না হলে আইব্রো শেপ নষ্ট হয়ে যাবে। এবার একই রকম ভাবে আমরা আইব্রোর নিচের দিকটাতেও কিন্তু এইভাবে পাউডার লাগিয়ে একটা লাইন শেপ করে নেব। এবার তোমরা হয়তো অনেকেই বলবে যে কেন আমরা আইব্রো লাইন এই নেল কাটার দিয়ে ড্র করব। পারফেক্ট যদি আইব্রো পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা এইভাবে লাইন ড্র করে নেবে। লাইন যদি ড্র না করো তাহলে এক্সট্রা হেয়ারের সাথে সাথে আমাদের আইব্রোর যে শেপ সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে আমরা বুঝতে পারবো না কিভাবে কি করতে হয়। আর যেহেতু নেল কাটারের লাইনটা সাইডের লাইনটা দিয়ে আমরা খুব সহজেই এই মানে ড্রটা করতে পারছি বা আমরা এই দাগটা দিতে পারছি, তাই এখানে কিন্তু ঘরে থাকা সব থেকে সহজ জিনিস হচ্ছে নেল কাটার। নেল কাটারের ওপর আর সব থেকে ভালো কোনো কিছু হয় না, যেহেতু সবার হাতের সামনে নেল কাটার থাকে, তাই এখানে কিন্তু বেস্ট অপশন হচ্ছে নেল কাটার। এভাবে দেখো আমি ওপর নিচ দুটো লাইনই কিন্তু ড্র করে নিয়েছি।
ড্র করে নেওয়ার পর এবার কিভাবে আমরা এই আইব্রো গুলোকে তুলবো, এক্সট্রা যে বেবি হেয়ারগুলো আছে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাইক্রোফোর টেপ। হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু তোমরা যে কোনো মেডিসিন শপে পাওয়া যাবে। ঠিক এই মাইক্রোফোর টেপগুলো না সেলোটেপের থেকে একটু আঠাটা বেশি হয়। খুব বেশি সেলোটেপ দিয়ে যদি তোমরা করতে যাও সেক্ষেত্রে অনেকটা সেলোটেপ নষ্ট হবে। আর সেলোটেপের মধ্যে যেহেতু আঠাটা থাকে বা মাইক্রোফোনের মধ্যে যেহেতু আঠা থাকে, সেই আঠা দিয়েই কিন্তু লোমগুলো সমস্ত আমরা তুলে ফেলতে পারবো এইভাবে লাইনের ওপর বসিয়ে। তবে অবশ্যই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই লাইন ছাড়া যদি তোমরা এদিক ওদিক বসাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের মেন লাইন থেকে কিন্তু তোমাদের হেয়ার রিমুভ হবে। তাই যে লাইনটা এঁকেছি সেই লাইন ধরে যদি তোমরা এইভাবে এইটুকু মাইক্রোফোর টেপকে কেটে নিয়ে তারপর তোমরা হেয়ারটাকে এইভাবে রিমুভ করো, সেক্ষেত্রে এক্সট্রা কোনো হেয়ার কিন্তু আর উঠে যাবে না। এবার দেখো, যেহেতু মাইক্রোফোরের আঠাটা অনেকটা বেশি স্ট্রং হয় সেলোটেপের তুলনায়, তাই একটুখানি মাইক্রোফোর কেটে নিয়ে যদি তোমরা এই লাইনের ওপর দিয়ে হালকা হালকা করে এইভাবে প্রেস করে তারপর উঠিয়ে নাও সেলোটেপটা, তাহলে দেখবে এই সেলোটেপের আঠার সাথে সমস্ত যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলো উঠে যাবে। ওই যে আগেই বলেছি, টোনার বা গোলাপ জল দেওয়ার কারণে কিন্তু লোমকূপগুলো অনেকটা হালকা হয়ে যাবে, যেই কারণে এই আঠার সাথে উঠতে কিন্তু লোমগুলোর অনেকটাই সুবিধা হবে, যেই কারণে আমাদের চোখে একেবারে ব্যথা লাগবে না বা পার্লারে গিয়ে টাকা খরচা করার কোনো রকম ব্যাপার থাকবে না। এইভাবে আপার ভ্রু আর লোয়ার ভ্রুটা তো আমরা করে নিয়ে তারপর মিডিলের যে জায়গাটা আছে সেটাও কিন্তু আমরা এইভাবেই হেয়ারগুলো রিমুভ করে নেবো। তবে হ্যাঁ বন্ধুরা, আগেই বলেছি এটা কিন্তু একেবারে মোটা আইব্রো হয়ে গেলে একেবারেই সম্ভব না। যখন অল্প অল্প করে উঠতে শুরু করবে ঠিক সেই সময়টা যদি করে নিতে পারো তাহলে দেখবে অনেকটা কিন্তু তোমাদের সুবিধা হবে, আর নেক্সট টাইম থেকে কিন্তু পার্লারে যাওয়ার দরকার পড়বে না। এইভাবে কিন্তু আমরা আপার লিপ, লোয়ার লিপ বা গালের সাইডে বা ফোরহেড সমস্ত জায়গার কিন্তু হেয়ার আমরা তুলে ফেলতে পারবো। তো তোমাদেরকে পরে আমি এই যে সেলোটেপটা বা মাইক্রোফোনটা রেখেছি সেটাকে পরে দেখাবো, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে কতটা পরিমাণ এখান থেকে কিন্তু হেয়ার এক্সট্রা যেগুলো ছিল সমস্তটা উঠে গেছে। এবার একটা ভিজে টাওয়ালের সাহায্যে আমি এইভাবে হালকা হাতে রাব করে মুছে নেবো, খুব জোরে ঘষাঘষি করবে না। তো এইভাবে মুছে নেওয়ার পর তোমরা ভালো মতো দেখলে বুঝতেই পারবে যে কতটা হেয়ার এক্সট্রা ছিল আর সম্পূর্ণটা কিন্তু উঠে গেছে। এইভাবে কিন্তু আমরা ঘরে বসে বিনা খরচে আমরা আইব্রো প্লাক করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলো উঠে গেছে না, এবার আগের তোমরা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। এবার দেখো বন্ধুরা, যে এক্সট্রা লম্বা লম্বা হেয়ারগুলো রয়েছে যেগুলো কিনা আমরা কাঁচি দিয়ে কেটে ফেলতে পারি। অনেক সময় হয় ঘরে ছোট কাঁচি থাকে না, আর যদি ছোট কাঁচি না থাকে সেক্ষেত্রে এই হেয়ারগুলো তোলা কিন্তু ভীষণই মুশকিল, যেহেতু খুবই সূক্ষ্ম সূক্ষ্ম হেয়ার, আর একেবারে যদি বাজেভাবে কাটা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ফের আমার পার্লারে গিয়ে আবার শেভ করতে হবে। তাই যদি তোমাদের কাছে ধারালা ছোট কাঁচি না থাকে তাহলে কি করবে, নেল কাটারের সাহায্যে এইভাবে প্রথমে টেনে টেনে আঁচড়ে নেবে হেয়ারগুলো যতটা লম্বা আছে সেই এক্সট্রা হেয়ারগুলোকে কিন্তু তোমরা এইভাবে নেল কাটারের সাহায্যে রিমুভ করতে পারো। যেহেতু নেল কাটারে খুব বেশি ধার নেই বা এক্সট্রা কোনো হেয়ার রিমুভ হয়ে গিয়ে শেপ নষ্ট হবে না, তাই কিন্তু এক্সট্রা যে লম্বা হেয়ারগুলো আছে যদি ঘরে কাঁচি না থাকে এইভাবে তোমরা রিমুভ করে নিতে পারো। এবার দেখো বন্ধুরা, তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারবে আগের আর পরের জিনিসটা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু আমরা এক্সট্রা যে হেয়ারগুলো ছিল বেবি হেয়ার, সেগুলো কিন্তু ঘরে বসেই বিনা খরচে বা বিনা ব্যথাতেই আমরা তুলে ফেলতে পারলাম। এবার তোলা হয়ে গেলে কি করবে, হালকা একটু আবার ময়শ্চারাইজার বা যে কোনো ধরনের লোশন লাগিয়ে নেবে। তাতে কি হবে বলতো, আমাদের স্কিনটা টাইট থাকবে বা আমাদের স্কিনে যে ব্যথা বা জ্বালা ভাবটা যেটুকুই হোক না কেন সেটা কিন্তু আর হবে না। তবে অবশ্যই হাতের সাহায্যে ভালো করে হালকা হাতে এইভাবে মাসাজ করে দেবেন, না হলে কিন্তু আমাদের স্কিনে পরে জ্বালা করতে পারে। তো এইভাবে যদি আমরা ঘরে বসে বিনা খরচে আর কোনো রকম পার্লারে যাওয়ার ঝামেলা ছাড়া বেবি হেয়ারগুলোকে রিমুভ করে দিয়ে আমরা আইব্রো শেপটা সুন্দর করতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই কিন্তু মহিলাদের জন্য হতে পারে না। এবার তোমাদেরকে দেখাবো যে আমি টেপের সাহায্যে এগুলোকে তুললাম হেয়ারগুলোকে। এবার সেই টেপটা তোমাদের দেখালেই কিন্তু বুঝে যাবে যে, যে টেপ দিয়ে আমি হেয়ারগুলো রিমুভ করেছি সেই টেপের মধ্যেই কিন্তু এক্সট্রা এই বেবি হেয়ারগুলো রয়ে গেছে। আর এইভাবেই যদি আমরা ঘরে বসে করে নিতে পারি তাহলে মহিলাদের জন্য কিন্তু এটাই অনেক ভালো একটা অপশান। তো আশা করছি আজকের এই ছোট টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকার হয়। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।